দর্শক, কলার নকা কাটতে কাটতে অতিষ্ঠ, এত কাটা কাটছি অনেক। দেখেন এখানে পনেরো থেকে বিশটা, তাও বেশি হবে। সহজ টেকনিক একটা শিখাই দেবো আজকে, যাতে বারবার কাটা লাগে না। এইভাবে কাটার পরে সামনে যে নরম জায়গাটা, নরম যে হ্যাঁ এটা এরকম উঠে নেবেন। ওইটা নেওয়ার পরে এই যে সাদা সার, ইউরিয়া সার, কয়েকটা ইউরিয়া সার এখানে দিয়ে দিবেন। এখানে দিলে এটা পচে যাবে, আর বারবার কাটা লাগবে না। এই যেভাবে আর বারবার কাটতে হবে না। কাটতে কাটতে অতিষ্ঠ হয়ে গেছে। এটা অবশ্য পয়সা যাবে, আর নতুন করে অবশ্য এখান থেকে আর বেরাবে না। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, আর ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন।